প্রতিদিন মেথি লাগান, আপনার চুল এত দ্রুত লম্বা হতে থাকবে যে নিজের চুল নিজে কেটে শেষ করতে পারবেন না।
আন না
মেথিতে রয়েছে এমন এক গোপন উপাদান যেটা আপনাদের চুল অস্বাভাবিকভাবে লম্বা করে দিবে রাতারাতি। এটার জন্য একটা বাটিতে আমি 2 চামচ পরিমাণ মেথি নিয়ে নিলাম।
এটি
আর লাগবে পোলার চাল।
আম
আপনারা বাসমতি চালটাও এখানে ব্যবহার করতে পারেন। 2 চামচ পরিমাণ পোলার চাল দিয়ে মেথির সাথে ভালো করে মিশিয়ে নিলাম।
লাম
এখন আমাদের লাগবে লবঙ্গ। লবঙ্গ কিন্তু যে কোনো মশলার দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা শুধু মশলাই না, চুল লম্বা করার জন্য ম্যাজিকের মতো কাজ করবে এই লবঙ্গ। 1 চামচ পরিমাণ লবঙ্গ আমি এখানে দিয়ে দিলাম।
গো
এবার সবগুলো উপাদানের উপর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এক রাতের জন্য এগুলোকে ভিজিয়ে নিতে হবে। সারা রাত ভিজিয়ে রাখলে এর ভেতরে নির্যাসটা কিন্তু বের হয়ে যাবে এবং সবগুলো উপাদান কিন্তু ভালো করে ফুলে উঠবে, দেখতেই পাচ্ছেন। এবারে চাল, মেথি এবং লবঙ্গের মিশ্রণটা ভালো করে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। একদমই গুঁড়ো গুঁড়ো করে নিব যাতে করে সবটুকু নির্যাস এর ভেতরে বের হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। একটা ছাঁকনি দিয়ে উপকারী উপাদানগুলোর নির্যাসগুলোকে ভালো করে ছেঁকে নিতে হবে। এই নির্যাসটা যে আপনাদের চুল কত দ্রুত লম্বা করে দিবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। 5 মিনিট জাল করে নিয়ে চুলে ব্যবহার করা যে কোনো তেল আপনারা এখানে ব্যবহার করে দিবেন। সরিষার তেল, নারকেল তেল, যে কোনো তেল কিন্তু দিয়ে নিতে পারবেন। আমি এখানে আমার চুলে ব্যবহার করা 1 চামচ পরিমাণের তেল দিয়ে নিয়েছি।
ছি
কিছুক্ষণের মধ্যেই দেখবেন মেথির রসটা ছেড়ে দিয়ে উপরের দিকে তেল উঠতে শুরু করে দেবে, দেখতেই পাচ্ছেন।
ছেন
মেথি এবং লবঙ্গের ভেতর থেকেও কিন্তু কিছুটা পরিমাণে তেল বের হয়ে যাবে। এই তেলটা কিন্তু উপরের দিকে ভেসে উঠবে এবং নিচের যে ছাঁকনিটা ছিল সেটা কিন্তু নিচেই পড়ে যাবে। সুতি কাপড় দিয়ে ছেঁকে নিব ক্লিয়ার তেলটা পাওয়ার জন্য। এখানে কিন্তু সামান্য একটু মেথির রসে অনেক পরিমাণে তেল হয়েছে। এই তেলটাকে ছেঁকে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আপনাদের সেই জাদুকরী তেল, যেটা দিয়ে চুল লম্বা হবে অবিশ্বাস্য ভাবে। এই তেলটাকে আপনারা সংরক্ষণ করতে পারবেন বছর বছর জুড়ে, কোনো সমস্যা হবে না। আমি একটা স্প্রে বোতলের ভেতরে এটাকে ভরে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের এয়ারটাইট কন্টেনারে কিন্তু এটা সংরক্ষণ করতে পারেন। প্রতিদিন অন্তত একবার করে হলেও এই তেলটা মাথায় ব্যবহার করবেন, আপনাদের চুল ম্যাজিক্যাল ভাবে এমন ভাবে লম্বা হবে যে আপনারা বিশ্বাসও করতে পারবেন না। এই বোতলগুলো আপনারা যে কোনো বোতলের দোকানে কিনতে পেয়ে যাবেন, দাম কিন্তু খুবই কম। এটার সাহায্যে আপনারা নিজেরাই কিন্তু নিজেদের মাথায় স্ক্যাল্পে চুলে তেল অ্যাপ্লাই করতে পারবেন খুবই অল্প সময়ে। আমি আপনাদের সরাসরি আমার চুলে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি চুল কতটা লম্বা হয়েছে এবং ঘন হয়েছে। প্রতিদিন গোসলের 3 ঘন্টা আগে মাথার চুলগুলোকে ভালো করে আঁচড়িয়ে নিয়ে সীতা করে ম্যাসাজ করে করে এই তেলটা কিন্তু লাগিয়ে নিতে হবে। নর্মাল তেল আমরা যেভাবে অ্যাপ্লাই করি ঠিক সেভাবেই কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। 12 বছরের ঊর্ধ্বে ছেলে থেকে মেয়ে নিয়ে সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, শিশুরাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্পূর্ণ প্রাকৃতিক নির্যাসে তৈরি এই মেথির তেল যারা ব্যবহার করবেন তারাই কিন্তু উপকার পাবেন। টাক মাথায় চুল গজাবে মাত্র 7 দিনে। কিন্তু আমার কথা না, যারা ব্যবহার করেছে তাদের মুখের কথা। আর দেরি না করে বাসায় থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিন এই সহজ তেলটি, হয়ে যান সবার কাছে সুন্দরী। বিয়ের সমস্যার সমাধান হয়ে যাবে, টাক মাথায় চুল গজাবে, যে কেউ রাতারাতি সুন্দর হতে পারবেন। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিল নাদিয়া আক্তার, দেখছেন বরিশাল থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।